এরকম প্লান্ট লাভার পেজ থেকে আশা করি সবাই দেখতে পাচ্ছেন। বাগান বিলাসের হাজার হাজার কাটিং হচ্ছে সেট করা হচ্ছে। সকাল থেকে আমরা কাজ করতেছি। এই পাশে হচ্ছে পলিব্যাগ সেট করা হয়েছে। এইখানে হচ্ছে আমরা কাটিংগুলো কয়েক মাসের জন্য রাখবো। যখনই হচ্ছে গাছের শিকড় চলে আসবে তখনই হচ্ছে পলিথিনটা আমরা উঠাই ফেলবো। আর হচ্ছে আমাদের বিশেষ মাটি রেডি করা হয়েছে। অনেকে হচ্ছে আপনার কাটিং লাগানোর আগে রুট হরমোন দেয়, কিন্তু আমাদের ওয়েলসান অর্গানিক বায়োমিক্স নামে একটা অর্গানিক সার আছে, সেই সারটা আমরা মাটিতে এক থেকে দুই মুঠো করে ব্যবহার করি। করলে এটা দ্রুত গাছের শিকড় চলে আসে এবং এই গাছের আগামী ছয় মাসেও আর কোনো খাবার লাগবে না। তার মানে আমরা একের ভিতরে সবই পাচ্ছি। এই সারটা ব্যবহার করলে দ্রুত সে শিকড় বের হবে, প্লাস গাছের খাবারও তৈরি হবে, আর কোনো ঝামেলা নাই, নতুন করে মিডিয়া দিতে হবে না, ঠিক আছে। তো এখানে বেশ অনেক কালার আছে, আর পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি। সকাল থেকে আমরা কাজ করতেছি। আশা করি বাগান বিলাস বা বিভিন্ন গাছের কোনো হেল্প বা পরামর্শ চাইলে অবশ্যই আমাদের মতামত জানাবেন কমেন্টে।